বন্ধু, মায়া করে কি আমরা কামাই করে খিলামু? মায়েরা কি আমরা কামাই করে খিলাবো না? আমার তো কাজ টাজ করতে ভাল লাগে না।
এই যে একটা মুরগি পাইছি। হ বন্ধু, আমার কাছে একটা অপশন আছে।
এ বন্ধু কি অপশন বন্ধু, তাড়াতাড়ি কো মা।
অপশনটা হইলো যে বিয়া করলে চায়নার মাইয়া করে বিয়া করবি, তাহলে তোর কাম কাজ করে খিলাম লাগবো না, তক উল্টা কাম কাজ করে খিলাবো।
তাই নাকি বন্ধু?
আরে হ।
আচ্ছা বন্ধু, অনুযায়ী কয়টা লাগবো?
আরে বেশি টিয়া লাগবো না, এই অল্প কিছু টিয়া হইলেই হবো।
তারপরেও কয়টা?
থাম হিসাব করি, 1 2 3 4, এই 5,50,000 টিয়ার মতন।
আচ্ছা বন্ধু, আমি 5 লাখ টাকা পাবো কোনো?
আরে চিন্তা করস কি, আমার কাছে দ্বিতীয় অপশনও আছে।
তাই নাকি বন্ধু?
আরে হ, আমার একজন চিনা জানা লোক আছে, মাসকে কামলা খুঁজতে আছে, মাসে 10,000 করে টিয়া দিব। উনি থাক আগাপর 5 বছর, এরপরে যাইছে না।
থাক বন্ধু যাই, আমি আইসা, আমি কাম দেখে ভয় পাই, আমার চাইনা দেওয়ার উচিত নাই।
শালা হুমন্দি ভাই জীবনে কিছু করা হবে না, যা।